রোদ লাগাও না।
আপনারা দেখতে পাচ্ছেন
আর একটা
আমাদের বাছুরগুলো
মারামারি করবো করে।
এখন উন্মুক্তভাবে ছেড়ে দেওয়া হয়েছে। দেখেন ফার্মে থেকে এইভাবে করে দেখেন একটা ছেড়ে দেওয়ার জন্য একটা অবস্থান চারিদিকে ঘেরাও করা হয়েছে। সরাসরি ফার্ম থেকে ছেড়ে দেবো গাভী দহন করার পর। এবং এরকম করে দেখেন চারপাশে আমাদের গ্রিলের বেড়া দেওয়া হয়েছে। এটা খুবই নেট উন্নত মানের নেট। এখন দেখেন বা বাছুর যদি ছেড়ে দিয়ে লালন পালন করা হয়, ছেড়ে দিয়ে লালন পালন করা হয়, সেক্ষেত্রে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শরীরের ব্লাড সার্কুলেশন হবে এবং ব্লাড সার্কুলেশন হলেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
পুরোটাই
আর রোদ থেকে ভিটামিন ডিটা পাবে, ভিটামিন ডি এর অভাবটা দূর হবে।
বিদেশি স্টাইল।
হ্যাঁ, ভিটামিন ডি এর অভাবটা পূরণ হবে, ভিটামিন ডি লাগবে না, এটা রোদ থেকে আমরা বাছুরকে দিতে পারবো। দেখেন এটা প্রাকৃতিক আল্লাহর তৈরি, আল্লাহর আল্লাহর নিয়ামত। আপনারা নিয়ামতগুলো আপনারা বঞ্চিত করে রাখেন, এরকম ঘরের মধ্যে রাখেন আল্লাহর যে নিয়ামত। ভালো দেখেন, দেখছেন
এই আস্তে, কোন দিকে যা?
না, প্রথম হচ্ছে বলছে না, বুঝতে পারতেছে না। যখন আমরা বুঝতে পারবে তখন আর এই সমস্যাটা হবে না। দেখতে পারলো যে বেড়া আছে, নেটের বেড়া। দেখেন ওরা এখন মনের সুখে ঘোরাঘোরা করতেছে, মনের আনন্দে এখন ওরা খেলাধুলা করতেছে। এই খেলাধুলাটাই হচ্ছে লেগে ব্লাড সার্কুলেশন তৈরি হবে এবং মনে যা চাইবে তাই খাবে। দেখেন, এবং ক্ষুধা লাগবে যখন ও ব্যায়াম করবে তখন ক্ষুধা লাগবে। মানুষের যেমন ব্যায়াম করার পর ক্ষুধা লাগে, গরুরও তাই, বাছুর আছে। এই বাছুরগুলো দীর্ঘ দেখা যায় অল্প সময়ের গ্রোথ বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হবে। এবং এই বাছুরগুলো আসলে আপনার কোনো রোগ অসুখ বিসুখ হবে না এবং দেখা যায় কোনো সমস্যা হবে না। আর যদি বিশেষ করে গবাদি পশুর যদি রোগ ব্যাধি লেগে থাকে, সেক্ষেত্রে সেই বাছুরগুলো বা গরুগুলোর আপনার গ্রোথ বৃদ্ধি হয় না, অর্থ অপচয় হয় এবং শারীরিক ক্ষতি হয়। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অল্প দিনের বাছুরগুলো আমাদের বিশেষ করে এভাবে ছেড়ে দিবেন, ছেড়ে দিলে ওরা ভালো থাকবে।